নৈহাটিতে পালন করা হলো সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো ছিয়াশিতম জন্মবার্ষিকী নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নৈহাটি কাঠালপাড়ার জন্ম ভিটাতে পালন করা হলো ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো ছিয়াশিতম জন্মবার্ষিকী বুধবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বমকিম ভবন ও গবেষণা কেন্দ্রের অধ্যক্ষ রতন কুমার নন্দী উত্তর চব্বিশ পরগনা জেলার অতিরিক্ত জেলাশাসক পঞ্চায়েত পিনাকিরঞ্জন প্রধান ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক সহ বিশিষ্টজনেরা এই দিন সাহিত্য সম্রাট শিশু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যধান করে শ্রদ্ধা জানানো হয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বমকিম ভবন ও গবেষণা কেন্দ্রের অধ্যক্ষ রতন কুমার নন্দী এবং উত্তর চব্বিশ পরগনা জেলার অতিরিক্ত জেলাশাসক পঞ্চায়েত পিনাকি রঞ্জন প্রধান বলেন আজকে আমি প্রথম এখানে এলাম আমার চাকরি সূত্র আমার এখানে পোস্টিং সেই সুবাদে আমি প্রথম সুযোগ পেলাম তো এসে খুবই ভালো লাগলো এবং তার সঙ্গে ভালো লাগলো এখানে যারা উপস্থিত আছেন যারা কাজ করছেন এ বিষয়ে খুব নিরলসভাবে কাজ করে চলেছেন এবং নতুন নতুন আঙ্গিত তুলে ধরছেন জনসাধারণের কাছে যেমন আজকে আমি একটি নতুন প্রদর্শন কক্ষ দেখলাম যেটা ওনারা তৈরি করেছেন প্রমোদনাথ মিত্রের উপর প্রদর্শন কক্ষ তো এইভাবে ওনারা নিরলসভাবে কাজ করে চলেছেন এবং জনসাধারণের মাঝখানে আমাদের মনীষীদের যে কাজ সেগুলো তুলে ধরছেন তাদের চিন্তাধারা তুলে ধরছেন এটা অবশ্যই প্রশংসনীয় প্রশংসাযোগ্য একশো ছিয়াশি এটা বিতর্কের বিষয় নয় এখানে বিতর্কের পার্টিসিপেট করতে আমি আসিনি এখানে একটা অনুষ্ঠানে এসেছি উনার জন্মবার্ষিকী সেটাই আমরা ভালোভাবে পালন করি এটাই আমাদের না এখানে বঙ্কিমচন্দ্র জন্মেছিলেন ছাব্বিশে জুন সেদিন ছিল বাংলা তেরোই আষাঢ় এখন ছাব্বিশে জুন তেরোই আষার একসাথে কখনোই পড়ে না খুব কথা ঠিক যদি কখনো পড়ে থাকে জানা নেই সেই জন্য আমরা নৈহাটিবাসী রবীন্দ্রনাথের জন্মদিন যেমন পঁচিশে আগস্ট ইয়ে বৈশাখ পালন করা হয় তেমনি তেরোই বৈশাখ সরি তেরোই আষাঢ় আমরা পালন করি এখন পশ্চিমবঙ্গ সরকারের একটা ইয়ে আছে লিস্ট আছে ক্যালেন্ডার কবে কোন মনীষীর জন্মদিন তারা ইংরেজি ডেটটা পালন করছেন আমরাও সেটাকে মান্যতা দেই কারণ ছাব্বিশ তারিখে জন্মের নেই এটা কোনো বিতর্ক নয় আর তেরোই আষাঢ় যেহেতু নৈহাটিবাসীর সাধারণ লোকজন করে আমরা তেরো তারিখেও করব আমাদের অ্যাডভান্টেজ হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ এই দিনগুলোতে আমরা পরপর অনুষ্ঠান করি এবং এইখানে ওই পশ্চিমবঙ্গের তত্ত্ব সংস্কৃতি বিভাগ এবং শিক্ষা দপ্তরের সহযোগিতায় আমরা এই কাজগুলো করছি দুটো দিনই তাদের লোকজন থাকবে আমরাও থাকব কাজে বিতর্কের কোনো প্রশ্ন নেই বিশিষ্ট জনেরা অবরণ উন্মোচিত করলেন বঙ্গ দর্শনের তম সংখ্যা এই মুহূর্তে আজ আমাদের মঞ্চে উপস্থিত বিশিষ্ট জনদের হাতে বঙ্গ দর্শনের তম সংখ্যা যার অবলোণ করছি হলেও আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিনাকি সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন